আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র বান্দরবান জেলার প্রার্থীরা যারা অষ্টম শ্রেণী এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে আটটি ক্যাটাগরিতে এগারো জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে এক নম্বরে কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগে পাশ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দের গতি থাকিতে হইবে। এবার দুই নম্বর আছে গ্রন্থগার সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এইচএসসি পাস হলে এখানে আবেদন করা যাবে। এছাড়া এছাড়া লাইব্রেরি সার্টিফিকেট কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর তিন নম্বর আছে কার্য সহকারী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এখানে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া। এরপর চার নম্বর আছে ড্রাইভার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার পাঁচ নম্বর আছে চেইনম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে এখানে আবেদন করা যাবে। এবার ছয় নম্বর আছে অফিস সহায়ক, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। এবার সাত নম্বর আছে চৌকিদার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর আট নম্বরে আছে মালি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। সকল পদেই প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা R E C R U I T I N G dot e Seva hyphen B H D C dot O R G এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন ফি এক থেকে চার নং প্রার্থীদের জন্য একশো বারো টাকা, পাঁচ থেকে আট নং প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন ফি বিকাশের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন চলবে এগারো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো বান্দরবান পার্বত্য জেলা পরিষদ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।